আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? বাংলাদেশে চলে এসেছে আর কি নতুন ইনকামের সাইট, যে সাইটের নাম হচ্ছে DK Win. এখানে আপনারা রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবেন আটত্রিশ টাকা বোনাস। সম্পূর্ণ বিষয়টি জানতে এই ভিডিওটি দেখতে থাকুন, আমি স্ক্রিনে সব সম্পূর্ণ ভিডিওটি দেখাইতেছি।
এভরিওয়ান, আমাদের DK Win কি সিস্টেমে কি করতে হয় আমি সব কিছু একটা ভিডিওর ভিতরে সব কিছু দেখাই দিচ্ছি। আমি কিন্তু অলরেডি আমাদের সফটওয়্যার কিন্তু আমি ইনস্টল করে ফেলছি। এই সফটওয়্যারটা কিন্তু সেম বিডিটিতে যেভাবে ইনস্টল করতে হয় সেম কিন্তু, হ্যাঁ আমি তো আমি এখানে গিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, সবাই একটু ফোকাস করবেন। অ্যান্ড কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে ট্রেড করতে হয়, এ টু জেড বিষয়টা শিখাই দিচ্ছি। ওকে, সো এমনটা হচ্ছে আমাদের হোম পেজ, ঠিক আছে। আমরা এইখান থেকে লটারিতে ঢুকতে পারবো ক্লিক করলে, যে এখান থেকে লটারিতে ঢুকতে পারবো, নিচে গেলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের কিন্তু লটারি এই যে দেওয়া আছে উইনগো মার্কেট, ঠিক আছে, এগুলো সব কিছু দেখতে পারবো। ফার্স্ট অফ অল ডিপোজিট কীভাবে করবো, আমরা এই ডিপোজিটে আসবো, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এখানে ডিপোজিটে আসবো। ডিপোজিটে ক্লিক করার পরে আমরা এখানে দেখবেন যে আপনার নগদ আছে, বিকাশ আছে, ইউএসডিটি আছে। এখানে কিন্তু ফাইভ পার্সেন্ট বোনাস দিচ্ছে। এটা হয়তো বা আজকের দিনের জন্য আমরা সবাই দ্রুত ডিপোজিটগুলো করে ফেলবো, আমরা এই ফাইভ পার্সেন্ট পেয়ে যাবো। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর ধরেন আমার নগদে বা বিকাশে যেটা আছে, ধরেন আমার বিকাশে আছে, আমি বিকাশ সিলেক্ট করব। করার পরে এইগুলা চ্যানেলের ভিতরে আমি সিলেক্ট করব হচ্ছে গো পে, ঠিক আছে। এটা আমাকে খুব ফাস্ট ডিপোজিট দিবে, সো আমি গো পেটা সিলেক্ট করব। দেন হচ্ছে আমি নিচের দিকে লিখবো, এখানে ধরেন আমি হচ্ছে একশো তিরিশ টাকা করবো, ধরেন আমি একশো তিরিশ টাকা লিখলাম, যেটা ইচ্ছে একশো টাকার উপরে করতে হবে নর্মালি, ঠিক আছে, একশো টাকার নিচে করা যাবে না, একশো টাকার উপরে। সো আমি এখানে করার পরে দেখেন সেম সিস্টেম, আমার কিন্তু এখানে নাম্বার চলে আসছে। আমি এখন এই নাম্বারটা এখান থেকে কপি করব, কপি করে আমি ডিরেক্ট এখান থেকে বের হয়ে যাব, ডিরেক্ট বের হয়ে আমি বিকাশে ঢুকবো। যে আমি বিকাশে ঢোকার পরে আমি এখান থেকে হচ্ছে ক্যাশ আউটে ক্লিক করব, দেন নাম্বারটা পেস্ট করব, দেন এখানে আমি কি একশো তিরিশ টাকা লিখবো, লিখে আমি এখান থেকে ক্যাশ আউট করে দিব, শেষ। এই যে ক্যাশ আউটটা করে দিলাম। এখন আমার এই যে ট্রানজেকশন, আমার এখানে কি এই ট্রানজেকশন নাম্বারটা, এইটা হচ্ছে আমি কপি করবো। এই যে দেখেন এটা আমি কপি করলাম, এটা কপি করার পরে বাস আমি এখানে গিয়ে বসিয়ে দেবো। এতটুকুই হচ্ছে আমার কাজ, আর কিছুই না। এতটুকু কি আমার কাজ। এই যে আমি এখানে বসাই দিলাম, বসাই দেওয়ার পরে আমি আমার যে সফটওয়্যারে চলে যাব, আমি দেখবো যে ভাই আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে, আমার অ্যাকাউন্টে কি টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। জি, তো আমার কিন্তু টাকা কিন্তু অ্যাকাউন্টে কি অ্যাড হয়ে গেছে। তার মানে বুঝেন ভাই, এখানে যদি আপনি সাপোজ এক হাজার টাকা দুই হাজার টাকা ডিবি করেন, দুইশো তিনশো টাকা কিন্তু ফাইভ পার্সেন্ট বোনাস আছে। এবার হচ্ছে মার্কেটে কীভাবে ট্রেড করবেন, এই যে আবার হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পরে আপনার এই যে উইনগোতে যাবেন, উইনগোতে ক্লিক করলে আপনি মার্কেটে চলে আসবেন, আপনার ব্যালেন্স চলে আসবে, আপনি এখানে ট্রেড করতে পারবেন। সাপোজ আমি স্মলে ক্লিক করলাম, স্মলে ক্লিক করে আমি এখানে ট্রেড করলাম, ধরেন এরকম মারলাম, ঠিক আছে, আন্দাজে ট্রেড করতেছি আর কি। এখানে ভাই খুবই ইজি, মার্কেটগুলো খুবই ইজি, আপনি এখান থেকে ট্রেড করুন বিগ স্মল, একদম সেম বিডিটির মতন, এখানে কোনো উল্টাপাল্টা সিস্টেম নাই। যেমন তিরিশ সেকেন্ড আছে, উইনগো আছে, থ্রি সেকেন্ড আপনার থার্টি সেকেন্ড আছে, বিশ সেকেন্ড আছে, এরকম, ঠিক আছে। সো আমরা এখান থেকে হচ্ছে আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আমরা রেফারেন্স করতেছি এবং রেফারেন্সগুলো কোথায় শো করতেছে। অনেকে বলতেছে ভাই আমরা তো রেফারেন্স করছি, টিম পার্টনার করতেছি, আমাদের কিছু শো করতেছে না। এগুলো একটার পরে শো করবে। এখন এই রাইট now এই মুহূর্তে কোথা থেকে শো করবে, এই যে এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমাদের হচ্ছে কতগুলো টিম হচ্ছে, টিম পার্টনারদের নাম্বারস, অ্যাকাউন্ট নাম্বার, সব কিছু এ টু জেড কি আমরা এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে।
ওকে, সো আমরা সবাই ক্লিয়ার। এটা হচ্ছে আমাদের ইনভাইটেশন লিঙ্ক, এটা দিয়ে আমরা হচ্ছে নিয়ে নিব। এবার হচ্ছে কীভাবে সফটওয়্যার ডাউনলোড করবেন। ওকে, সফটওয়্যার ডাউনলোড করবেন, দুইটা অপশন পাবেন, এই যে একটা অপশন আর এইখানে একটা অপশন। এই দুইখানে ক্লিক করলে আপনারা সফটওয়্যারটা কী করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওকে এভরিওয়ান, অ্যাকাউন্টটা কি লগ ইন করে নেবেন। ওকে, তো যাই হোক, এতটুকুই রইলো। আমরা সবাই দ্রুত অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে ফেলবো, যেহেতু ভাই নিউ সিস্টেম, অনেক রকমের আপডেট নিউজ আসবে, আর আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো। কারণ এখানে ভাই একশো টাকাও কিন্তু উইথড্র করা যায়, এমন কোনো প্যারা নাই, একশো টাকাও আমরা।